Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। দুদিন ব্লগ দিতে পারিনি, শরীর প্রচণ্ড খারাপ ছিল। তো এদিকে সকাল সকাল আমার বরমশাই কিন্তু বাজার থেকে চলে এসেছে, এখন এক সপ্তাহ বাজার যেতে হবে না। তো সমস্ত কিছু বাজার টাজার করে এনেছে। রশ্মি এদিকে স্কুল যাবে, রশ্মি গেছে পড়তে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা করেছি আর মাছটাকে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। রশ্মি খেতে এটা ভালোবাসে। রশ্মি আসলে স্নান করে খেয়ে দিয়ে যাবে, স্কুল যাবে। তো ওই যে রশ্মি খেতে বসে পড়েছে, রশ্মি না রশ্মির বাবাও বসেছে, কিন্তু আমি খাইনি কারণ আমার অনেক কাজ পড়েছিল। আর আমি একটু হরলিক্স খেয়েছিলাম, তার জন্য আমার তত খিদেও পাইনি সেই সময়। তো রশ্মিকে ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আমি তারপর মাছ ধুয়ে তারপর আমার সমস্ত কিছু কাজ গুছিয়ে গাছিয়ে তারপর কিন্তু আমি ভেবেছি খাবো। তো দেখা যাক সমস্ত কিছু কাজ কতক্ষণে সারতে পারি। এদিকে রশ্মি চলে গেছে স্কুল। আমার আর ভালো লাগছিল না একটু শরীরটা, আমি একটু বসেছিলাম সমস্ত কাজকর্ম করে বসে। তারপরে দেখলাম না আর বেলা বাড়িয়ে লাভ নেই, আমি খেয়ে নিই। তো আমি সেই বুঝে খেতে বসে পড়েছি, তারপর বসাবো রান্না। তো একেবারে খেয়ে দিয়ে সমস্ত কিছু কাজ গুছিয়ে চলে গেছি রান্নাঘরে রান্না করতে। এই যে মাছটা এরকম করে মাছ যদি ও না করা হয় রশ্মি তো খাবেই না, কোনো রকমভাবে মাছ খাবে না, শুধু এইভাবে মাছ খাবে। এত এইভাবে মাছ খেতে ভালোবাসে। রশ্মি বলে না, রশ্মির বাবাও এটা খেতে ভালোবাসে। আর এদিকে ওল সিদ্ধটা মেখে নিচ্ছি। ওল সিদ্ধটা আমার খুব প্রিয়। এইভাবে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে মাখলে খুব ভালো লাগে। এই যে ফাইনালি মাছের লুকটা, উফ সত্যি অসাধারণ হয়েছে। আজ মাছ, ওল সিদ্ধ, শাক ভাজা, আলু কচু বেগুন কলা দিয়ে তরকারি, আর ওই বাড়িতে আগের দিন মা ফুলুরির টক করেছিল, সেটা আমার মুখে লেগে আছে। আর আমি সেই ফুলুরির টকটাই করে নিয়েছিলাম। তো ওই টকটা রশ্মি খাবে না, রশ্মির বাবাও খাবে না, তো একটুখানি নেবে, আমি নিয়েছি। তো খেয়ে দিয়ে একেবারে শুয়ে পড়েছিলাম একটু। আর রশ্মিকে নিয়েও চলে এসেছিলো, খুব বৃষ্টি পড়ছিল। তারপর সন্ধেবেলায় আমার খুব খিদে পেয়ে গেছিলো, আর হরলিক্সটা খেতে ইচ্ছা করছিল না, একটু চাল ভাজা খাবো ভাবলাম। তো একটু চাল ভাজা করে নিয়ে চাল ভাজা খাচ্ছিলাম। আর রশ্মির আবদার ছিল আজ রাতের লুচি করবে, তো রশ্মির জন্য একটু লুচি আর একটু চানা করে দেবো আজকে। ওকে আমি বলেই রেখেছিলাম যে ঠিক আছে, আমার যদি শরীর ভালো থাকে তাহলে করে দেবো। তো ও বলেছিল ঠিক আছে মা, তাহলে তুমি যদি পারো তো করে দিও। তো সেই বুঝে ও আমাকে আর জোর করেনি। আমি বললাম না, আর বসে থেকে লাভ নেই, মেয়েটা যখন বারবার করে বলছে, তো একটু শরীর যখন ভালো আছে তখন করে দিই, নিজেও খাওয়া যাবে। তো করতে ইচ্ছে করছিল না, তবে হ্যাঁ করে খাওয়ার পর সত্যি অন্যরকম। এটা খাওয়ার পর থেকেই এত গণ্ডগোল হয়েছে, তারপর থেকেই আমার শরীর খারাপ। আমি কিন্তু ভিডিওটা করেই রেখেছিলাম, কিন্তু ভিডিওটা দিতে পারিনি। তো কি আর করা যাবে, দিতে পারিনি। তো এখানেই আর কিছু বলার নেই।
একেবারে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বাইরে বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। তো জানি না কাল সকালে অশ্মি পড়তে যেতে পারবে কি না, কারণ এই বৃষ্টি কমবে কি না। তো আমার সমস্ত কিছু হয়ে গেছে, আমারও তালা চাবি সমস্ত পড়ে গেছে। আমি এবার ঘরে যাব শুতে, ওষুধ খাবো, ওষুধ খেয়ে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। হ্যাঁ, আগের দিন একটা কমেন্টের রিপ্লাই মানে একটা কমেন্ট এসেছে, সেটা সম্বন্ধে একটু বলছি। হ্যাঁ, আগের দিন একটা কমেন্ট এসেছে, এক দাদা ভাই হোক ভাই হোক আমার জানি না, সে হয়তো কমেন্টটা করেছে, সে আমার নিয়মিত হয়তো ব্লগটা দেখে। সে বলেছে যে জানি না সেই ভাই বা দাদা ভাই ভিডিওটা আমার দেখবে কি না, যদি দেখে থাকে আজ তো খুব ভালো লাগবে। আমি ক্লিয়ার করে দিলাম যে আপনি আসেন ক্যামেরার সামনে, আমার আমার বরকে কেন নিয়ে আসি না। দেখুন, সবার পার্সোনাল একটা ব্যাপার থাকে, সে যদি আসতে না চায় ক্যামেরার সামনে তো আমি কি করব বলুন? তাই তার যখন ইচ্ছে হবে তখন ক্যামেরার সামনে আসবে, আমি জোর তো করতে পারি না কাউকে। তাই এটা নিয়ে মন খারাপের কিছু নেই। আগের অনেক ভিডিও আছে যে আমার বর বা আপনাদের দাদা ভাই বা আপনাদের দাদা যা বলে সম্বোধন করে আপনারা যেটা বলে ভালো লাগবে সেটা বলতে পারেন। বৃষ্টিটা খুব জোরে এলো, তো ভাই দাদা যাই হোক আমি কথাটা ক্লিয়ার করলাম, এই নিয়ে আর কোনো প্রশ্ন আমি আর চাই না। যাই হোক, ভালো কমেন্টটাও বেশ ভালো লাগলো। তো বৃষ্টি জোরে পড়ছে, আমি এবার ঘরে চলে যাই। আমার মাথার ওপর বৃষ্টি পড়ছে না, কারণ মাথার ওপর ছাদ আছে, বাইরে বৃষ্টির আওয়াজ আসছে। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা। আবার নতুন একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।